2000 টাকা খাওয়া। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হচ্ছে সঞ্চিতা 5টার আগে উঠে গেছে, যেটা আজকে পর্যন্ত বিয়ের 12 বছরে আমি থেকে আরেকটা ফেজ বেশি।
আমার পেটে ইঁদুর দৌড়চ্ছে। সিকিমে আজকে আমাদের ডে 1। সিল্ক রোড দিয়ে আসতে আসতে পাস্টিং গ্রামে আজ আমরা থাকবো। এই গ্রামের আমাদের রাজীব দাদার, মানে হোয়াইট পাইন হলিডেজ এর যিনি আমাদের সাথে পরিচিত, যার কানেক্টিভিটি থেকে আমরা এই পুরো ট্রাভেলিংটা করছি, তাদের আজকে আমাদেরকে যে জায়গায় থাকতে দিয়েছে সেই জায়গাটার নাম হলো মুক্তাং হোমস্টে। তো এই মুক্তাং হোমস্টে দিয়ে আমি এবার এন্ট্রান্স করছি আমাদের হোমস্টেতে। এত সুন্দর হোমস্টে, মানে এর আগেও যে দুটোতে থেকেছি সেগুলো দারুণ ছিল, আজকেরটা একেবারে মানে অসাধারণ, দুর্দান্ত হোমস্টে। উপরে দোতলাতে আমাদেরকে দিয়েছে, দোতলা থেকে ভিউটা খুব ভালো আসবে, তার জন্যই রাজীবদা আমাদেরকে এই দোতলাটা দিয়েছে। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে উপর দিয়ে দোতলাতে যাব, তারপর আমাদের রুমগুলো দেখাবো। যে এখানে অনেক পাতাবাহারের গাছ রাখা, উপর দিকেও রাখা। আমি তো গাছ দেখেই পাগল হয়ে যাচ্ছি। এই যে এখানে উপরে সিঁড়ি দিয়ে ছাদে ওঠা যায়, এই সিঁড়িগুলোতে দুপাশে অনেক গাছ, একটাই চিনতে পেরেছি অ্যালোভেরা, বাকিগুলো কি হবে না হবে সকালে দেখাবো। এই সামনে অনেক রকমের ফুল এবং পাতাবাহার, উফ দারুণ দারুণ দারুণ। এই যে অনেক ফুল পাতাবাহার, এটা এক ধরনের ফার্ন, এটা কিছু একটা পাতাবাহার টাইপ বা ফুলের গাছ হতে পারে, আমি চিনতে পারছি না। আমাদের দুটো রুম, ফার্স্ট রুমে আমি এন্ট্রান্স করছি। এ দেখো এখানে আমাদের সব লাগেজ ফাগেজ রাখা। এখানে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আছে। এত সুন্দর একটা রুম, মানে একদম ঝাঁ চকচকে। এদিকে আরেকটু এগিয়ে এলে আমি বাথরুমটাও দেখিয়ে দিতে পারবো। বাথরুমটাও অসাধারণ, সব গিজার ফিজার সেট করা, সব কিছু একদম 2 স্টার স্টাইলে আছে। আমার তো 3 স্টারই বলতে ইচ্ছে করছে, মানে হোমস্টে পুরো হোটেলের স্টাইলে। এই যে বেলকনি, বেলকনিতে অনেক রকমের ফুল রাখা আছে, দারুণ সুন্দর। এখানে একটা ফটো সেশন অবশ্যই করা যেতে পারে, কাল অবশ্যই আমি ফটো সেশন করব এবং রিল বানাবো, অ্যাডভান্স তোমাদেরকে বলে রাখলাম। আমার পেটে ইঁদুর দৌড়চ্ছে, খুব খিদে পেয়েছে, লাঞ্চ করা হয়নি, এখন একটু চা খাবো স্ন্যাক্সের সাথে, তারপর ডিনার করে নেব, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আমার পেছনে পাস্টিং এর জোনাকি জ্বলছে বলতে পারো, টুনি লাইটের মতন লাইটগুলো জ্বলছে। অ্যাকচুয়ালি এটা পাস্টিং গ্রাম, খুব সুন্দর রাতের পাস্টিং। আমাদের নাম্বার 2 রুম, দুটো রুম আমাদের জন্য বললামই। তো এখানেও ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আর একটা ছোট আলমারির মতন, মানে পুরো একদম থাকার মতন ঝাঁ চকচকে ব্যবস্থা। এই ঝাঁ চকচকে শব্দটা আমি বারবার ইউজ করি, অ্যাকচুয়ালি শব্দটা আমার খুব ভালো লাগে। আর এই যে বাথরুম ফাথরুম সবকিছু একদম পরিষ্কার, গিজারও আছে।
এই যে মিরর সামনে লাগানো, সবকিছু মিলিয়ে পাস্টিং এর রাতটা খুবই ভালো কাটবে। তো আমাদের সাথে থাকো, পাস্টিং এর পুরো ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের 4 নম্বর দিন। আর এই 4 নম্বর দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেডটি খেলাম। বেডটি খেয়ে আজকে সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হচ্ছে সঞ্চিতা 5টার আগে উঠে গেছে, যেটা আজকে পর্যন্ত বিয়ের 12 বছরে আমি দেখিনি। যাই হোক, সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানের যে ব্যালকনিটা, এটা সবচেয়ে স্পেশাল। এই যে ফুলগুলো, আর ব্যালকনিতে সুদীপ যদি ক্যামেরাটা নিয়ে একটু এগোতে পারে দেখতে পারবেন আপনারা। ওই দিকটা দেখুন, দুর্দান্ত সুন্দর একটা পাহাড়ের ভিউ, পাহাড় পাহাড় পাহাড়। এখানে এলে মনটা এত ভালো হয়ে যায় না। আপনারা একবার এসে এই হোমস্টেটাতে থেকে যাবেন, দেখবেন এই জায়গার স্পেশালিটিটা কি। আসলে মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে যতটুকুন দেখানো যায়, সামনে এলে নিজের চোখে আপনারা কিন্তু এর থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স করে যেতে পারবেন।
Hello friends, good morning Pasting. সকাল সকাল আমরা উঠে পড়েছি, 7:30টার মতন বাজতে চললো। এখনই আমরা যাব এই পাস্টিং গ্রামের পাশেই আরেকটা জায়গা, আরেকটা গ্রামও বলতে পারো, কারবারি খোলা। তো সেই জায়গাটাতে যাব, সেখানে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, এগুলো এখন বলবো না, একটু সাসপেন্সে থাকো। তো আমি খুব ব্যস্ত একদম, তোমার ভিডিও ক্যামেরা ট্যামেরা নিয়ে জয়স্মৃতি রেডি, পুরো টিম রেডি, ঝাক্কাস মুডে আছি সবাই। এবার যাচ্ছি কারবারি খোলা। কারবারি খোলাতে যাওয়ার জন্য আমরা পুরো টিম, এই দেখো আমাদের পুরো টিম রেডি। এই যে দাদা পাশে দাঁড়িয়ে রয়েছে মুংতাং হোমস্টেতে, যিনি মানে ওনার বলতে পারি এই মুংতাং হোমস্টে। এই দেখো আমার পেছনে যেখানে আমরা ছিলাম, দোতলাতে ছিলাম, আমার ঠিক পেছনেই সুন্দর পাস্টিং গ্রাম। এই দেখো পাস্টিংয়ের পাহাড়, আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর গ্রামটা। এখন আমরা এই গ্রামের ভেতরে আশপাশ যে যে জায়গাগুলো আছে সেগুলো কভারেজ করব এবং যাব তোমাদেরকেও সাথে নিয়ে, তোমরাও আমাদের সাথে থেকো, দেখতে পারবে। তো আমরা যাচ্ছি কারবারি খোলা।
আচ্ছা, আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে কারবারি খোলার হ্যাঙ্গিং ব্রিজ দেখতে যাচ্ছি। আর সব থেকে ব্যাপার হচ্ছে গিয়ে বেশি দূর না, একটা ঝর্ণার আওয়াজ আমরা হোমস্টে থেকে পেয়েছিলাম। আপনাদের মনে হয় সেই ঝর্ণাটা এক্ষুনি আমি দেখাতে পারবো, কারণ সেই ঝর্ণাটা আমরা একদম পাশ দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন কিনা আমি জানি না, কিন্তু ঝর্ণাটা কিন্তু দুর্দান্ত সুন্দর। এই যে ট্রেকটা, আমার তো মনে হচ্ছে অ্যানাকোন্ডা মুভিটা এখানে শ্যুট করলে ভালো ছিল, এত সুন্দর। এই রাস্তায় যেতে যেতে সুদীপ, সঞ্চিতা, জয়স্মৃতি সবাই খুব খুশি। একটা ভয়ও সবার কাজ করছে, সেটা হচ্ছে জোকের। এই জোক এত বেশি এই এরিয়াতে, এই এরিয়ার লোকাল মানুষদের কাছে জোকটা মানে আমাদের কাছে মশা যেরকম, ওদের কাছে জোকটা এরকম। ওরা জোক নিয়ে বেশ ভালো ভালো জ্ঞানও দিয়েছে আমাদেরকে, যে জোক নাকি বাজে রক্ত বের করে। ভাই, আমার বাজে রক্ত আমার ভেতরে থাক, সেই বাজে রক্ত বের করার কোনো দরকার নেই জোক দিয়ে। এই বাজে রক্ত নিয়ে আমি সারা জীবন বাঁচতে চাই। আমরা এই রাস্তায় এসছি, যে ঝর্ণার আওয়াজটা আমরা অনবরত শুনেছিলাম, সেই ঝর্ণাটা, কারবারি খোলার যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটা হচ্ছে এই। এখন ব্যাপার হচ্ছে আমরা জুতো টুতো নিয়ে এটা পার হবো কি করে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সঞ্চিতার এই যে ঝর্ণাটা, এই যে ফলসটা, এই দেখুন ফলসটা নেমে যাচ্ছে এদিক দিয়ে।
চারিদিকে জোকময় কারবারি খোলা ফল এই যে যাচ্ছে, অনেক বেশি স্রোত, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে। এটা এখন পার হয়ে যাব, অনেকটা ডেঞ্জার, তাও আমরা যেহেতু অ্যাডভেঞ্চারিয়াস মুডে আছি, আমরা অবশ্যই এই অ্যাডভেঞ্চারটাও ওভারকাম করে নেব। তো আমাকে
শুকনা জায়গাটা খাড়া জায়গা না, ভিজা জায়গা খাড়া জায়গা।
कल आए थे आप?
हाँ, कल आए थे। आपके घर कहाँ पे? इनके घर के पास ही?
नहीं, यही नजदीक है।
अच्छा अच्छा अच्छा।
आप ये बूट पहन के रखे हो योगा के लिए?
हाँ।
हाँ, हम लोगों को भी
जो जंगल में जाता है ना हम लोग तो बहुत यो पत्थर से भी जोखता है, आता ऐसा होता।
हाँ, बहुत डर लग रहा है।
हाँ।
अभी मिलेगा क्या जोगा?
ये घास अभी तो ज्यादा नहीं मिलेगा, ज्यादा नहीं मिलेगा।
ज्यादा नहीं मिलेगा। Thank you, thank you, बहुत बढ़िया बात सुना है आपने।
हाँ, ये लेके आया।
अच्छा, উনি এখান থেকে ঘাস নিয়ে এসেছেন জঙ্গল থেকে, ওই যে ঘাস।
ये क्या है भैया जी?
ये घास घास बकरी के लिए।
जंगल से बकरी के लिए।
हाँ, जंगल बकरी के लिए।
উনি ছাগলের জন্য জঙ্গল থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছেন। আপনার নাম কি है भैया जी?
हाँ, मेरा पूरन पूरन गुरु, पूरन गुरुङ।
বীরপুরন, এই ভাইয়ের নাম পুরন গুরুং। তো आप यहाँ का रहते हो?
हाँ जी,
ঘর कहाँ पे? চোখ দিয়ে পোকামাকড় সব ঢুকে যাচ্ছে।
यहीं पर है।
ওভার এক্সাইটিং হয়ে যাচ্ছে আমাদের ভিডিওটা। এত অ্যাডভেঞ্চার লাইফে কখনো করিনি। Thank you ভাইজি।
हाँ, ओके।
আজকে আমরা ঢেকি শাক দিয়ে রাতে ডিনার করেছিলাম, তো একজন বড় দাদাকে পেয়েছি। ভাইয়া জি, आपका नाम क्या है?
मेरा पास
अच्छा, पासन। तो आपका क्या, आप पास्टिंग का इस गांव का ही हो?
ये गाँव का
अच्छा, ये क्या बोलते हैं आपके लैंग्वेज में?
निङ्रो बोलते नेपाली
निंगरो। अच्छा, नेपाली से ढेकी शाक को बंगाली में ढेकी शाक और नेपाली में इसको निंगरो बोलते हैं। तो ये निंगरो घर लेके जा रहे हो खाना बनाने के लिए? अच्छा, मुझे भी एक आटा, क्या बोलते हैं आपके लैंग्वेज में, दे दो थोड़ा सा।
सब्जी बना।
Thank you. नहीं चाहिए, नहीं चाहिए, नहीं चाहिए, हम लोग तो चले जाएंगे घर में। ये भैया ने कल ये निंगरो खिलाया हम लोगों को, बहुत अच्छा टेस्ट है। आपसे मिलके बहुत अच्छा लगा। ये आपका पास्टिंग का ग्राम गांव जितना अच्छा है, मैंने ग्राम बंगाली में बोल दिया, गांव जितना अच्छा है, यहाँ का लोग, ये भैया आप सारे बहुत अच्छे हो। नमस्ते।